নদীয়া দুই চব্বিশ পরগনা দুই মেদিনীপুর হাওড়া হুগলি কলকাতা এই সমস্ত জেলাগুলোতে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা রয়েছে অর্থাৎ এই জেলাগুলোর বেশিরভাগ অনেক জায়গাতে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে এবং পশ্চিমবঙ্গের বাকি সব জেলাগুলোতে স্ক্যাটার রেনফল হওয়ার সম্ভাবনা রয়েছে আঠাশ তারিখে আবার দক্ষিণবঙ্গের সমস্ত জেলায় ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে অর্থাৎ দক্ষিণবঙ্গের জেলাগুলোতে অনেক জায়গাতেই বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং উত্তরবঙ্গের সব জেলায় স্ক্যাটার ড্রেনফল হওয়ার সম্ভাবনা রয়েছে এবারে উনত্রিশ তিরিশ একত্রিশ এই তিন দিন পশ্চিমবঙ্গের সব জেলাতে হোয়াইট স্প্রেড ড্রেনফল হওয়ার সম্ভাবনা আছে তার মানে উনত্রিশ তিরিশ একত্রিশ এই তিন দিন কিন্তু পশ্চিমবঙ্গের প্রত্যেকটা জেলার অধিকাংশ স্থানে বৃষ্টির সম্ভাবনা আছে হ্যাঁ উনত্রিশ তিরিশ একত্রিশে এক তারিখে দক্ষিণবঙ্গের সব জেলাগুলোতে স্ক্যাটার্ড হয়ে যাওয়ার সম্ভাবনা আছে স্ক্যাটার্ড রেনফল হওয়ার সম্ভাবনা আছে আর উত্তরবঙ্গের সব জেলায় হোয়াইট স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা রয়েছে ওয়ার্নিং আজকে দক্ষিণবঙ্গের সব জেলা এবং উত্তরবঙ্গের দিনাজপুর এবং মালদায় জেলাগুলোতে বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় থান্ডারস্টর্ম উইথ লাইটনিং এবং তার সাথে থার্টি টু ফোরটি কিলোমিটার পার আওয়ার স্পিডে গাছটি উইন হওয়ার সম্ভাবনা রয়েছে সব জেলাগুলোতে বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় থান্ডারস্টর্ম উইথ লাইটনিং তার সাথে থার্টি টু ফোরটি কিলোমিটার পার আওয়ার গতিবেগে গাছটি উইন থাকার সম্ভাবনা রয়েছে আঠাশ তারিখে আঠাশ তারিখেও দক্ষিণবঙ্গের পরিস্থিতি একই রকম দক্ষিণবঙ্গের সব জেলাতে ঠান্ডা উইথ লাইটিং তার সাথে ঝোড়ো হাওয়া তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টায় থাকার সম্ভাবনা আছে এছাড়াও দক্ষিণবঙ্গে ওই দিনে ওই দিন মানে আঠাশ তারিখে উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর এই চারটি জেলাতে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা আছে দুই মেদিনীপুর দুই চব্বিশ পরগনাতে আঠাশ তারিখে এটা হচ্ছে সিস্টেমটার ফল লো প্রেশারটার ফল উনত্রিশ তারিখে দক্ষিণবঙ্গের অনেক দক্ষিণবঙ্গের সব জেলাগুলোতে বিক্ষিপ্তভাবে ঠান্ডাস্টং উইথ লাইটিং হওয়ার সম্ভাবনা আছে এবং তার সাথে অনেক জেলায় বিক্ষিপ্তভাবে ভারী বর্ষণের সম্ভাবনা আছে সেগুলো হচ্ছে আপনার দুই চব্বিশ পরগনা দুই মেদিনীপুর বাঁকু বাঁকুড়া ঝাড়গ্রাম হাওড়া হুগলি কলকাতা কলকাতাতেও কিন্তু ভারী বর্ষণের একটা সম্ভাবনা রয়েছে উনত্রিশ তারিখে বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় হতে পারে